হ্যালো SSC পরীক্ষার্থীরা, আজ আমরা করব ত্রিকোণমিতির সিলেট বোর্ড 2017। তো দেখো প্রশ্নটিতে কি বলা হয়েছে, এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান 1 সমকোণ এবং 10a সমান 1। এক্ষেত্রে আমরা প্রথমটা সমাধান যদি করি, এখানে বলা হয়েছে যে এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখন আমরা এটার সমাধানে চলে যাব। তো এখানে কি বলা হয়েছে, প্রথমত বলা হয়েছে যে এবিসি একটি সমকোণী ত্রিভুজ। তো আমরা এখানে একটা চিত্র আঁকি। তো এখানে বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজটার কোণ বি হবে এক সমকোণ। তাহলে সমকোণ এখানে কোনটা? এখানে হচ্ছে সমকোণ, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ বি। যেহেতু এখানে বলা হয়েছে যে কোণ বিটা হবে এক সমকোণ, তাই এখানে আমরা বি দিব। এরপরে আমরা এখানে এ দিতে পারি, এখানে সি দিতে পারি, অথবা এখানে সি দিতে পারি, এখানে এ দিতে পারি, এটা কোনো সমস্যা নয়। এখানে কি কি দেওয়া হয়েছে সেগুলো আমরা এখানে লিখে নিব। আমরা দেওয়া আছে দিয়ে প্রশ্নের সাথে যেটা ছিল সেটা আমরা লিখে নিয়েছি। এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান হচ্ছে এক সমকোণ এবং আরো দেওয়া আছে 10a সমান হচ্ছে 1, 10a সমান 1। তো এখন আমাদের যেটা বের করতে হবে এসি এর মান। এই এসি কে আমরা কি বলি? এসি কে আমরা বলি অতিভুজ। তো দেখো এটা যদি আমরা এখানে লিখি যে এখানে 10a সমান 1, তো আমরা এভাবে লিখতে পারি যে 1-এর নিচে তো আমরা একটা মনে মনে 1 ধরতে পারি, তাহলে এটাকে আমরা এভাবেও লিখতে পারি 1 দ্বারা 1কে ভাগ করলে কি হয়, 1 হয়। অতএব আমরা 10 এর সূত্র কি জানি? 10 সমান আমরা কি লিখতে পারি? লম্ব ভাগ ভূমি। তাহলে এই চিত্রের মধ্যে লম্ব কোনটা? এ বি, এবং ভূমি কি? BC। তাহলে আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি তাহলে লম্ব বাই ভূমি, তাহলে লম্বের মান কত হচ্ছে? 1। লম্ব আমরা কি জানি? AB। তাহলে AB সমান আমরা লিখতে পারি 1, BC হচ্ছে ভূমি, তাহলে ভূমি কত? 1, BC সমান হচ্ছে 1।
এখন আমাদের এটার মান পেলাম, আমরা এটার মানও পেলাম, এটার মান আমাদের বের করতে হবে। এসি, এসিটাকে আমরা কি বলি? অতিভুজ। আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো আমরা সেই অনুযায়ী সূত্রটা লিখব যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ কি? এসি, তাহলে এসি স্কোয়ার সমান AB square, AB square plus এখানে কি হবে? বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার। বা আমাদের যেহেতু এসি এর মান বের করতে হবে, আমরা এসিটা রেখে দিব। এখানে এবি এর মান কত? 1, তাহলে কি হবে? 1 স্কোয়ার প্লাস বিসি এর মান কত? 1, 1 স্কোয়ার। বা এসি স্কোয়ার ইকুয়াল 1 এর উপর স্কোয়ার করলে কি হয়? 1ই হবে, প্লাস এই 1 এর উপর স্কোয়ার করলে সেম একই 1 হবে। বা এসি সমান, দেখো 1 এবং 1 যোগ করলে কি হবে? 2 হবে। আর এখান থেকে আমরা যদি এসি এর মান বের করতে চাই তাহলে আমাদের স্কোয়ারটাকে সরাতে হবে। স্কোয়ার সরাতে গেলে কি করতে হবে? বর্গমূল করতে হবে, মানে রুট ব্যবহার করতে হবে। তো আমরা যদি এখানে রুট নেই, এই পাশেও রুট নেই, তাহলে স্কোয়ার এবং রুট কেটে যাবে, থাকবে কি শুধু এসি। আর এখানে যেহেতু স্কোয়ার নেই সেহেতু রুটটা এখানে থাকবে। অতএব এসি এর দৈর্ঘ্য √2 একক, এটাই হলো আমাদের উত্তর। তো এখানে আমরা একক কেন দিলাম? যেহেতু এখানে বিসি বা এসি এর মান 1 সেন্টিমিটার বা মিটার কোনো কিছু দেওয়া নেই, সেক্ষেত্রে আমরা এটাকে একক ধরে করব। এবারে আমরা খ নম্বরের সমাধানটি করব। খ নম্বরে কি বলা হয়েছে? উদ্দীপকে একটা রাশি দেওয়া হয়েছে, এই রাশিটার মান নির্ণয় করতে হবে। এই রাশিটার মান নির্ণয় করার জন্য আমরা কতে যে মানগুলো পেয়েছিলাম এবি, এসি এবং হচ্ছে এসি, এই মানগুলো আমাদের লাগবে। এখান থেকে আমরা লিখে নিই যে ক হতে প্রাপ্ত। এখানে আমরা কি কি পেয়েছিলাম? এবি, এবি সমান লিখতে পারি 1, এরপরে হচ্ছে বিসি, বিসি সমান লিখতে পারি 1 এবং এসি এর মান হলো √2। এরপরে প্রশ্নে যেটা রাশি দেওয়া হয়েছে সেই রাশিটা আমরা প্রদত্ত রাশি দিয়ে তুলে নিব। প্রশ্নে যে রাশিটা ছিল এটা আমরা তুলে নিয়েছি। এখন আমাদের এই মানগুলো জানতে হবে। সেক সমান আমরা কি লিখতে পারি? সেক এ আছে, সেক সমান আমরা কি লিখতে পারি? সেক সমান আমরা লিখতে পারি অতিভুজ ভাগ হচ্ছে লম্ব। এরপরে আছে কট, কট আমরা কি লিখতে পারি? ভূমি ভাগ হচ্ছে লম্ব। এরপরে আছে সাইন, সাইনের সমান আমরা কি লিখতে পারি? ভূমি ভাগ হচ্ছে অতিভুজ। এই মানগুলো তোমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। এই চিত্র অনুযায়ী আমাদের এখানে মানগুলো বসাতে হবে। প্রথমে কি আছে? সেক এ, সেকের মান আমরা কি লিখতে পারি? অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কি এখানে? √2, লম্ব কি? বা এভাবে আমরা লিখতে পারি যে অতিভুজ হচ্ছে এসি এবং লম্ব কি? এবি, তার মানে AC by AB, AC by AB. এই যে এখানে যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এর উপরে চলে যাবে, প্লাস কট, কট আমরা সমান কি লিখতে পারি? ভূমি বাই লম্ব। তাহলে ভূমি এখানে কি? বিসি, লম্ব কি? এবি, তার মানে বিসি বাই এবি, তার উপরে স্কোয়ার প্লাস সাইন, সাইন আমরা কি লিখতে পারি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কি এখানে? বিসি, অতিভুজ কি? এবি, তাহলে ভূমি হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি, তার উপরে স্কোয়ার। এখন আমরা এই মানগুলো এটার মধ্যে বসিয়ে দিব। এসি এর মান কত? √2, এবি এর মান 1, তার উপরে স্কোয়ার প্লাস বিসি, বিসি এর মান হচ্ছে 1, এবি এর মান হচ্ছে 1, তার মানে 1 বাই 1, প্লাস বিসি, বিসি এর মান হচ্ছে 1, এসি এর মান হচ্ছে √2, তার মানে 1 বাই √2 তার উপরে স্কোয়ার। আমাদের মান বসানো শেষ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কি আছে? √2 বাই 1, √2 বাই 1 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি হবে? √2, তারপরে যে স্কোয়ারটা ছিল 1ই থাকবে, স্কোয়ারই থাকবে। তাহলে 1 দিয়ে 1কে ভাগ করলে কি হবে? 1 হবে, তার উপরে স্কোয়ার। এটা তো ভাগ করা যায় না, আমরা এটা আপাতত এভাবেই রাখবো। এরপরে স্কোয়ার রুট কেটে দিলে কি থাকে? 2 থাকে, প্লাস 1-এর উপরে স্কোয়ার করলে কি হয়? 1 হয়। এ স্কোয়ারটা 1-এর উপরেও আছে, √2 এর উপরেও আছে, তাহলে 1 কয়টা হবে এখানে? 1 ইন্টু 1 মানে 1, আর এখানে স্কোয়ার রুট কেটে গেলে কি থাকবে? 2 থাকবে। তাহলে 2 আর 1 3। এরপরে এটা আমরা লসাগু করব। তাহলে লসাগু করলে কি হবে? 3 দুগুণ 6 প্লাস 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 1 দিয়ে 1কে গুণ করলে 1, তাহলে উপরে থাকবে 7, নিচে থাকবে 2। তাহলে অতএব sec square A plus cot square C plus sin স্কোয়ারের মান কত পেলাম আমরা? 7/√2। এটাই হলো অ্যান্সার। এরপরে সমাধান করব গ। কি বলেছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো এই যে রাশিটা দেওয়া আছে এটার মান হতে হবে 1। তো এখান থেকে আমাদের যেটা লাগবে এর মান। এখন এর মান আমরা কিভাবে পাবো, এর মান কি হবে সেটা আমরা এখন বের করব। গয়ের সমাধান, আমরা এর মানটা পাবো এখান থেকে 10a equal 1, 10a equal 1। আমাদের দরকার কি এর মান। তাহলে 10 1 এর মান আমরা কত লিখতে পারি? 1045। 1045 এর মান কত? 1। 1 সমান আমরা লিখতে পারি 1045। এখন উভয় পক্ষ থেকে আমি যদি 10 10 বাদ দিয়ে দিই তাহলে কি থাকে? এর মান থাকবে। এর মান হচ্ছে 45 ডিগ্রি। আমরা এখান থেকে পাবো এর মান। এখন প্রশ্নে আছে এর মান, এরপরে আছে এখানেও এর মান চেয়েছে, এখানেও এর মান চেয়েছে, এখানের মান চেয়েছে হচ্ছে 2a। তাহলে অতএব আমরা 2a কি লিখতে পারি? 2 ইন্টু 45 সমান হচ্ছে 90 ডিগ্রি। আমরা এর মান পেলাম এবং 2 এর মান পেলাম। এখন আমরা যেহেতু প্রমাণ করতে বলেছে, আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটি তুলে নিব। লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা প্রশ্নটি তুলে নিয়েছি। এখন আমরা মান বসাবো। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ারে, তাহলে এখানে এ এর মান আমরা কত পেয়েছি? 45। তাহলে আমরা লিখব সাইন স্কোয়ার 45 ডিগ্রি। এখানে 1 প্লাস একইভাবে sine square 45 degree plus 2 tan এর মান 45 ডিগ্রি। এখানে আছে 3 সাইন, এখানে 2 এর মান আমরা পেয়েছিলাম 90 ডিগ্রি, সাইন স্কোয়ার, দুঃখিত এখানে সাইন স্কোয়ার নেই, সাইন 90 ডিগ্রি। এখন 1 মাইনাস সাইন 45 এর মান কত? আমরা জানি ত্রিকোণমিতির সূত্র অনুসারে সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, 1/√2, আর এখানে কি আছে? স্কোয়ার আছে, তার মানে 1/√2 তার উপরে স্কোয়ার। সেম একইভাবে নিচেরটা করব 1/√2 তার উপরে স্কোয়ার প্লাস এখানে আছে 2, 2 এর সাথে 10 কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এভাবে লিখতে পারি 2 ইন্টু 10 45 কত? 1, 1 এর উপরে square, 3 into sine 90 degree, sine 90 degree মান হচ্ছে 1, শুধু 1। তো এখানে যে স্কোয়ারটা আছে 1 এর উপরেও আছে, √2 এর উপরেও আছে, তাহলে দুটো 1 গুণ করলে হবে 1, আর স্কোয়ার রুটটা কাটা দিলে হবে 2। নিচেও সেম একইভাবে হাফ প্লাস এখানে আমরা কি পাই, 1 এর উপরে স্কোয়ার করলে কি হয়? 1ই হয়, তার মানে 2 1কে 2 আর নিচে 3 1কে 3। এখানে আমরা কি করতে পারি? লসাগু।
তো এটা লসাগু কি হবে? 2, 2 1 2, 2 মাইনাস 1, আর এখানে হবে 2 প্লাস 1 প্লাস 2 বাই 3 সমান, তাহলে 2 থেকে একবার দিলে 1, আর নিচে থাকবে 2, আর এখানে 3 বাই 2 প্লাস 2 বাই 3। তো দেখো এখানে যে চিহ্নটা আছে এটা কিসের চিহ্ন? ভাগের চিহ্ন। এই ভাগটাকে যদি আমি গুণ করি, তাহলে কি হবে? 2 যাবে উপরে, 3 যাবে নিচে, 2 যাবে উপরে, 3 যাবে নিচে, প্লাস 2 বাই 3। তাহলে এখানে আমি 2 2 কেটে দিতে পারি, তাহলে থাকবে কি 1 বাই 3 প্লাস 2 বাই 3 সমান, তো এখানে আবার লসাগু হয়, তাহলে 3 আর 3-এর লসাগু কি হবে? 3 হবে, আর এখানে হবে 1 প্লাস 2। তো এখানে আমরা কি লিখতে পারি? 2 প্লাস 1 কত হয়? 3, তার মানে 3 বাই 3, 3 দিয়ে 3কে ভাগ করলে 1। তাহলে আমরা এখানে এটার মান পাবো কত? 1। এটা সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব left hand side equal right hand side. প্রমাণ করতে বলেছে, PROVED, proved. এই হলো আমাদের অঙ্কের সমাধান। ধন্যবাদ সবাইকে।